আগর বাগান লইন মালিকর জায়গাত লইন নি না দশটা গাছ লইছেন পঞ্চাশ হাজার টাকা দিয়া, পাঁচ বছর এগ্রিমেন্ট করছেন, গাছ জাগাত থাকবো কোনো বাধা নাই। মালিকরে কইবা, মালিকে কইবা যদি সুরে নে গিয়া আমি জানি না, তবে আমি যতটুক পারি চাইয়া রাখবো। পাঁচ বছর পূর্ণ হওয়ার পরে আপনি খাটিয়া লইয়া আইতা, পঞ্চাশ হাজার দি লইসলা, আপনি আশি হাজার টাকার মালিক হইছেন, ত্রিশ হাজার আপনার পাঁচ বছরে লাভ হইছে, যাইস কোনো অসুবিধা নেই। এগ্রিমেন্ট পুরার পরে যদি আনন্য আর এক বছর গেছে গিয়া মালিকরে একটা উজরত দিয়া আইতা, বলে ফাজিল এক বছর রইছে আপনার মাটি, আপনি এগুন দিয়া আইতা। দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা। দেখেন আগর গাছের এগ্রিমেন্ট পূর্ণ হয়ে গেছে গিয়া আর ছয় মাস বৎসর তিন জায়গার মধ্যে থাকলো, তখন মালিকের কাছ থেকে আপনি এক বৎসরের দাবি ছুটাইয়া আনতা। মালিকে যদি কয় আরো আমারে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবো, গাছ কিনিসলে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়া ডবল হয়ে গেছে গিয়া এক লাখ, আমার কাছে রইছে আরো ছয় মাস, হয়তো ছয় মাসে বেশি রেট বাড়ি গেছে গিয়া, আপনি আমার বিনিময়ে আরো পাঁচ হাজার টাকা দেখাল দেওয়া লাগবো, জেলা কইব নতুবা আপনি মোটামুটি মালিকের কাছে আরেক কিছু সামান্য টাকা দিয়ে আপনি দাবি ছুটাইয়া আইতাম। অটইল গিয়া মাসলা, মেয়াদ ফুরি যায় না নিলা, দশ বছরের লাগি লইছিলাম, পনেরো বছরের লাগি লইছিলাম গাছ আনক্কা, কোনো বাধা নাই, কোনো অসুবিধা নাই, জায়েজ আছে। কিন্তু সুদের ব্যবসা যেটা বিস্তারিত আলোচনা করলে সময় বেশি লাগবে, সুদ এটা আমরার জন্য বিলকুল নিষিদ্ধ, হারাম। আমরা দেখি আর সুদ এটা বাড়ে, আল্লাহর কাছে কিন্তু বাড়ে না। আল্লাহর যাতে ঘোষণা করেন কোরআন আল কারিমের মধ্যে আছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ কথা ইয়ামহাকুল্লাহুর রিবা, আমার কাছে এই ইগু সুদ যেগু বাড়তি নাই রে বন্ধ হল, ইগু তোমার কাছে বাড়তি। তুমি হয়তো সোনা এক তুলা দিয়া দুই তুলা আনছো, তুমি হয়তো টাকা দশ হাজার দিয়া বিশ হাজার আনছো, তোমার কাছে বাড়তি, কিন্তু ইগুত কিচ্ছু আমার কাছে নাই, আমি তোমার ইগুত সোয়াবও দিতাম না, বরঞ্চ তুমি গুনাহগার। ইয়ামহাকুল্লাহুর রিবা, আমার কাছে বাড়ে, ওয়া ইউরবিস সাদাকাত, আমার কাছে বাড়ে বলে কি সদকা একমাত্র বাড়িতে থাকে, সদকাটা আমার কাছে বাড়ে। সদকা বিশেষ করে কিলা বাড়ে, বুখারী শরীফের হাদিস, এই হাদিসটা আবার মিশকাত শরীফে আছে, তার মফহুমটা আপনাদের সম্মুখে আমি তুলতে চাই। আল্লাহর রাসূল একদিন সাহাবায়ে কেরামদের জানাইলা, ও সাহাবীরা শুনো, একটা খাজুর যদি কোনো মানুষে আল্লাহর রাস্তার মধ্যে যদি খয়রাত যদি করিয়া থাকে, এই খাজুরটার সওয়াব বাড়ি বাড়ি প্রায় পাহাড়ের মতো সে সওয়াবের মালিক হয়ে যাইব। সুবহানাল্লাহ।
আর হিগু বাড়ে না। ও আল্লাহর রসুল কইসন কবরদার ও আকলুর রিবা, তুমি তান সুদ খাইও না, সুদটা কি বাঁচিও। ও আকলুল মাল আল ইয়াতিম, এতিমর মাল তুমি তান খাইও না, এতিমর মাল তাকে তুমি তান বাঁচার চেষ্টা করিও। এতিম হারে হয় বাবা, সবাই আমরা এতিম বলে হারা যাদের বাবা নাই, বাবা নাই, মাতার ছায়া নাই, সে এতিম বেসাহারা, ছোট ছোট বাচ্চাইন বাবা মারা গেছেন, তখন জিম্মাদার খে বলে চাচা কিবা তো নানা কিবা তো প্রতিবেশী একজন দাদা, বলে আমি দায়িত্ব লইলাম তারা সম্পদগুলা চাইয়া রাখমু, বিশেষ করিয়া বাবা মারা গেলে বা মানে বাচ্চাইন তোর চাচা কি করন জিম্মা লইন, কারণ এরা করিব, এরা লইতাই না না এরা জিম্মা লইতে। কিন্তু চাচা যদি বাতি যান তোর সম্পদ যদি খাওয়ার লোভ করিলা নিলা, এতিমর হক যদি দাবিয়া খাইলেন, এতিমর হক লাড়িতা না, আমরা যতটুক সম্পদের মালিক ততটুক তারাও আপনি ফাজিল যা পারেন আপনি সাহায্য করলাম। যদি এখন বলে না আমরা সাহায্য করতাম ইলা অকাত নাই, তারার কিছু সম্পদ বিক্রি করিয়া দেয়, বিক্রি করিয়া বিনিময়ে তারার পয়সা দেখা, তারার উচিত মূল্য দিয়ে জাগা নকা। নতুবা কেউ যদি লুকাইত অবস্থায় এতিমর হক যদি দাবিয়া খাইলায়, সরকারি টাকা কিছু আইছে অনুদান, কোন সময় এম এল এ দিছে সাহায্য করছে, দিছে আমার বিশ হাজার, আমি আনিয়া দিলাম দশ হাজার, অমুক জায়গাত একজনে জাকাত দিছে দশ হাজার, অমুকর বাচ্চান্তরে নিয়া দিও, আমি রাস্তাত কিছু মারিং করে লইলাম, দিলাম তারারে পাঁচ হাজার, বাকি টাকা রাখি লাইলাম। এইভাবে যদি এতিমের হক যদি কেউ খাইয়া থাকে, আল্লাহ কোরআন জানাইছেন ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, কেউ যদি এতিমর হক যদি খাইয়া থাকে সে জুলুম করলো, এই বাচ্চান্তর উপর জুলুম করলো, জুলমি কাজ করলো। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, জানিয়া রাখবা এরার পেটের মধ্যে যে মাল ঢুকাইছে না, তারা জানিয়া রাখক পেটের মধ্যে আগুন রে ঢুকাইল। এতিমর মাল খাওয়া মানে পেটো আগুন ঢুকানি, পেটো আগুন ঢুকানি কোরআনে হয়। এর লাগি এতিমর মাল ফরার হক যেটা আছে এটার প্রতি আমরা খেয়াল করতাম। ফরার হক কইতে সময় আমাদের দেশের মধ্যে আছে কিছু কিছু জায়গাত শোনা যায় আগর ব্যবসায়ী সকলের মধ্যে বেশ কম বলে খিলাম, সেও আসছে আসিয়া আপনার ফুল ফিনিশিং বা হাফ ফিনিশিং ওলা মাল লইছন দুই কেজি তিন কেজি বা পাঁচ কেজি মাল লইছন, টাকা অর্ধেক দিছন, বাকি টাকা দিয়ার খইয়া যেমনে গেছন আর মোবাইল সুইচ অফ করছন, হয়তো এন আসামর যে কোনো এক জায়গার মানুষ হুজাইর মানুষ হইতে পারেন, হুজাইরও মানুষ মনখরক্ষা হইতে পারেন। বলে খেনে কইলা এই শব্দটা আজকে মাইকো হুজুরে হুজাইর মানুষ, মাঝে মধ্যে এইভাবে খবরে প্রকাশ খানোর মধ্যে আওয়াজ আসছে, হুজাইর একজন মানুষের টাকা বহু টাকার মাল লইয়া গেছে, টাকা টাইম দেয় না, লওয়া যায় না। এর গতিকে আমি কইলাম মনকরক্ষা হুজাইর মানুষ। আল্লাহর বন্দেগান এইভাবে যদি নেন তার হকটা যদি তাই আদায় করেন না, দুনিয়ার দেন না, কিন্তু একদিন সেই টাকার বিনিময়ে তান দেওয়া লাগবো। কিতা দিবা কিয়ামতর দিন আমল নামাত তাকি নেকি দিবা।
সবর হইলাক যারার সেও খাইয়া যদি ইলা যায়নি কিয়ামতের দিন নাকি সেও কইবা মানে মানে হুজুরে কইতরা সবর ই বাজু খাই তামার হলা না এক বাজু নাই জ্বালাইয়া গেছে গিয়ে বেঠায়। হ্যাঁ, তিন লাখ টাকার দিয়া গেছিল এক লাখ দুই লাখ নাই, এক বাজু শেষ, সবর কইতরাইনি ফাইলেও যাব বলে জি না জবর যাই না জানি, সবর করেন যেন বাদে বড় কিছু করবা আপনি। সবর করি লাগ, একদিন না একদিন দিবা। খেও আছে কোন কোন মানুষের কিছু অভ্যাস আছে, দোকানও খরচ খান, ই দোকানও খাইলাম সাত হাজার, আর এক দোকানও পাঁচ হাজার, বাদে ইবা দিয়ার যাওয়া নাই, খালি হমুকা যাওয়া, আরেক দোকান ধরিল, এই দোকানও গিয়ে আরো তিন হাজার, এইভাবে দোকানে দোকানে খরচ করিয়া টাকাটা জমাইলা, কিন্তু দেওয়ার বেলায় কোনো চিন্তা নাই। আওলা দখলরে কোনোদিন হইন না, বলে ও বাবা আমার অত টাকা অমুকর দোকানও আছে, অত টাকা অমুকর দোকানও আছে, জীবনে বাবারে তোমরা রে লালন পালন করতে গিয়া ঋণটা পরিশোধ করতাম পারছি না, ও বাবা তোমরা আমার ঋণটা তোমরা মারিও, আমি যদি মারা যাই আওলা দখলে বাবার ঋণটা মারতা, আর যদি মারতা পারেন না এটার দাবি যদি ছুটাইন না, জানিয়া রাখবা কিয়ামতর দিন এমন অবস্থা হইব সব ঋণদার হল গিয়া আল্লাহর কাছে গিয়া খাড়া হইবা। আয় আল্লাহ তাআলা, অমুক মানুষে আমার জমিনও দিছে না সাত হাজার, অমুক মানুষে দিছে না বিশ হাজার, অমুক মানুষে দিছে না আমার এক লক্ষ টাকা। এইভাবে যদি কোনো মানুষে যদি বিশেষ করিয়া যদি হইলায় আল্লাহর কাছে গিয়া বিচার প্রার্থী হয়ে যায়, আল্লাহ কইবা বন্দা জমিন তুমি মানুষের দিছ না, হে লইতে পারছে না, এখন তার হক তুমি আদায় করিয়া তুমি জান্নাত যাইতাই যাইতে পারতাই নাই। বলে আল্লাহ কিতা করতাম, কিলা দিতাম রে আল্লাহ, কিলা দিতাম, আর দেওয়ার তো কিচ্ছু নাই, টাকা পয়সা থাকবো নি কিয়ামতর দিন? জি না, কোনো টাকা পয়সা সোনার উভা নাই, কিচ্ছু থাকতো না কিয়ামতর দিন, কোনো কিচ্ছু কিয়ামতর দিন থাকতো না বাবা, একমাত্র আপনার আমল নমায় নাকি থাকবো। বলে আল্লাহ কইবা তুমি তার গুনার অংশ নেও, নতুবা তোমার আমল নমার থাকি নাকি দেও। এইভাবে ফরর হক কানেওয়ালা যারা দোকানের হক রইছে গিয়া অন্যর কোনো সামান আসলা বিনিময়ে টাকা দিছইন না, কিবা তগরের বিবির সোনা বেচিয়া খাই লিছু, কইবা না না ইনু কোনো আর দাবি আছে। বিবিয়ে যদি দাবি ছাড়েন না, মোহরের মধ্যে যদি গলার হার যদি তাকে আপনি যদি জোর জবস্তি করিয়া বিক্রি করিয়া খাইলেন, দাবি যদি রইলে দাবি ছুটাইন না, কিয়ামতর দিন বাবারে আপনার আমল নামার তাকে হিসাব করা আরম্ভ হইব, ফরিস্ত হলে হিসাব করবা, নেকি খাটিতে খাটিতে আমল নামার তাকিয়া পরে মানুষ জান্নাত আর যাইতে পারতো না, এখান দি খান্দি মানুষ জাহান্নামও যাইব।
এর লাগিয়া বিশেষ করিয়া ফরর হক, বনিন্তর হক, বনিন্তর ইসলামে অধিকার দিছে। দেখেন বাবার বাড়ি যতদিন থাকবা বাবার দায়িত্বে রন, বাবায় যখন ফরর একজন ছেলের হাতে তুলিয়া দেন, ফরর সঙ্গে বিবাহ, ছেলের সঙ্গে বিবাহ দিলাইলা, প্রথমে বাবা তখন বিবাহ দিতে সময় মেয়েটার জীবনের জন্য একটা মোহর ধার্য করাইল। মোহর একটা সম্পদ, যেহেতু তোমার লগে আমি লাকড়ি দিলাম, তোমারে আমি বালা বালা জিনিসগুলা দিয়া তোমারে আমি অন্যর বাড়ি সমজাইয়া দিলাম, মেঘ তোমারে আমি জীবনে পড়াশোনা করাইলাম, মা গো তোমারে আমি বড় করলাম, যা কিচ্ছু প্রয়োজন তোমারে দিলাম, সর্বশেষে বিবাহের সময় তোমার বিনিময়ে একটা মোহর আমি তোমারে দান করলাম, মোহরের টাকা লইয়া দিলাম দেড় লাখ বা দুই লাখ, এইভাবে লিয়া দিলাম মোহর। কিন্তু আমাদের দেশে আমরা সবথেকে ফাতিমি মোহরের উপরে আমরা বেশি আমল, ওলা না নি? সারা ফাতিমির মোহরের উপরে। এখন কোটিপতি মানুষ তাই না ফাতিমি মোহরনি না, ধনী মানুষ ফাতিমি মোহর এক লাখ বিশ হাজার, কয়দিন পরে বেড়া লাই গেলে এক লাখ বিশ হাজার তার কিচ্ছু নাই, এক টাক বেশি বা ডাম্পার এখন হয়ে যাবে, দেও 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 ফুড়ি খা দে দেও, ওলা না নি? যারা ধনী টেকাওয়ালা সম্পদওয়ালা এরার মোহর এটা রসুমাত হইতো, বড় করি মোহর বেশি হইতো, গরিবর লাগিয়া দুর্বল যে তার লাগি ফাতিমি বা আরো নিচে ষাট হাজার আশি হাজার এক লাখ। এর লাগি বিশেষ করিয়া মা গো তোমারে আমি একটা মোহর দিলাম, যাওয়ার সময় তোমার সঙ্গে আমি প্রচুর চাই সামান দিয়া দিলাম, তোমারে আমি চাইলাম, যার কারণে শরীয়তে কইছে একদিকে মহিলা পাইল মোহর আর অপর দিকে কি পাইল বলে স্বামীর বাড়ি যাওয়ার পরে বাবার বাড়ি সম্পদের আবার অর্ধেক, বাইয়ে যদি এক বিঘা বই না আধা বিঘা। যদি মহিলা স্বামীর বাড়ি যাওয়ার পরে যদি সুখে শান্তিতে খাইলায়, বেশিরভাগ তোলা চলের খাইতরা মাঝে মধ্যে বেড়া লাগে, খাইলায় স্বামীর বাড়ি খুব সুখে খার বইটা কোনো বাধা নাই। বইনা যদি কয় বাবার বাড়ির সম্পদ নিতাম চাইয়ার না, কিন্তু আমার সম্পদ খান আনতে আলগাইয়া দেও, দিলাইলা বাইআইনতে নিয়ম হয়েছে দিতা, দেওয়ার পরে কইতা আমি ও সম্পদ খান আন চাইরো বাইরে বাঠিয়া দিলাইলাম। বা